নমস্কার, আমি অনু আবার আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আমার রেসিপি পটলে। তো পটল এই সিজনটা সবার বাড়িতে পটল, পটলের বিভিন্ন রেসিপি করে খেয়েছেন, কিন্তু এইভাবে এই পটলের রেসিপিটা একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন স্বাদে পঞ্চমুখ হবে। তাই বলছি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন এবার আমি শুরু করি রেসিপিতে। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। আমি পটল নিয়েছি, দেখুন একবারে ফ্রেশ পটল নিয়েছি। পটলগুলোকে এবার আমি দুপাশে মুখ কেটে ভালো করে পটলের ওপরে যে লেয়ারটা আছে সেটা চেঁচে নেব। তার জন্য দুপাশে মুখটাকে কেটে দিয়েছি, দিয়ে হালকা হাতে এভাবে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে বটিও এভাবে ছালটাকে চেঁচে নিতে পারেন। দেখুন পটলটা আমি ভালো করে কি সুন্দর উপরের লেয়ারটা ছিলে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা পটল ভালো করে ওপরের লেয়ারটা ছিলে নেব। দেখুন প্রত্যেকটা পটল আমি ছিলে নিয়েছি। এবার আমি একটা চামচ নেব, চামচের পেছন দিয়ে পটলের ভেতরে যে বিচেগুলো আছে সেই বিচেগুলো আমি বার করে নেব, ভালো করে বার করে নেব। আর আপনারা যখন পটলের ভিতরে বিচাগুলো বার করবেন সাবধানে বার করবেন, কারণ পটলটা ফেটে যাওয়ার ভয় আছে। আমি এই জন্যে হালকা হাতে আস্তে আস্তে বার করে নিচ্ছি। দেখুন পেছন পাশটা কত সুন্দর, আর ভেতরটা দেখুন একবারে পরিষ্কার করে বিচাগুলো বার করে নিয়েছি, আর পেছনটা ফাটেও নি। এইভাবে হালকা হাতে চামচটাকে প্রেশার দিয়ে ভালো করে বিচাগুলোকে বার করে নিই। দেখুন পরেরটাও আমি এইভাবে বার করে নিয়েছি, সবগুলো বিচে বার করে নিয়েছি। দেখুন এই বিচেগুলো দিয়ে আমি একটা পুর বানাবো, এগুলো আমি ফেলে দেব না। পুরটা বানানোর জন্য প্রথমে একটা গ্যাসের উপরে কড়া বসিয়ে কড়াটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা হালকা লালচে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পটলে সেই বিচেগুলো। বিচেগুলো দিয়ে হালকা হাতে আমি এভাবে ভাজতে থাকবো যতক্ষণ না বিচেটা লাল লাল করে ভাজা হচ্ছে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো ডিম ফাটিয়ে দেব।
দুটো ডিম ফাটিয়ে ওর ওপর দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে দেব ডিমের ওপরে। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, ডিমটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি চামচ দিয়ে এভাবে নাড়তে থাকবো যাতে ডিমে ভুজিয়া হয়। দেখুন ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। এবার আমি দুটো সেদ্ধ করা আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। তার উপর দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন দিয়ে ভালো করে আমি এভাবে নাড়তে থাকবো কিছুক্ষণ। আর চামচ দিয়ে আলুগুলোকে ভালো করে এভাবে ভেঙে দেব। তারপরে আমি দিয়ে দেবো কিছু মশলা, যেমন দিয়েছি জিরে ভাজা, তারপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, তার উপর দিয়ে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ি, আর দিয়েছি লাল লঙ্কা গুঁড়ি। সবশেষে দিয়ে দিয়েছি চিনি, অল্প পরিমাণে চিনি দিয়েছি স্বাদের জন্য। দিয়ে এভাবে আমি নাড়তে থাকবো যত পুরটা আমার রেডি হচ্ছে। দেখুন এভাবে হালকা হাতে আমি গ্যাসের ফ্লেমটাকে একবারে মিডিয়াম করে পুরটাকে রেডি করে নিচ্ছি। পুরটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। দিয়ে এভাবে আমি নাড়িয়ে নেবো একটুক্ষণের সময়ের জন্য। এবার পুরটাকে আমি একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপরে একটা ননস্টিক কড়া গ্যাসের ওপরে বসিয়ে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। পটলগুলো আমি বীজে ছাড়িয়ে রেখেছিলাম, সেই পটলগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য ওপর দিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন। নুন দিয়ে এভাবে আমি পটলটাকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একবারে মিডিয়াম রেখেছি যাতে ভাজার সময় পটলটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। দেখুন পটলটা আমি কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব পটলগুলো তোলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি ওর পটলের ভেতরে পুর ভরে নেব। তার জন্য দেখুন পুরটা নিয়ে নিয়েছি একপাশে, আর নিয়েছি পটলটাকে। দিয়ে প্রথম চামচ দিয়ে হালকা হাতে এভাবে ঢোকাতে থাকবো। চামচের পেছন দিয়ে ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দেব। চামচ দিয়ে ঢোকাতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই জন্য হাত দিয়ে এভাবে চেপে চেপে হালকা হাতে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি পটলের পুরটা ভরে নেব। দেখুন আমার একটা পটলের পুর ভরা হয়ে গেছে, কত সুন্দর করে পুরটা ভরেছি দেখুন। দ্বিতীয়টা আমি আবার ওই সেম পদ্ধতি দিয়ে পটলের ভেতরে পুরটা ভরে নেব।
দেখুন দ্বিতীয় পটলটাও আমি কত সুন্দর পুরটা ভরে নিয়েছি। এইভাবে আমি সব পটলগুলোকে পুর ভরে নেব। সব পটলে পুর ভরে নিয়েছি। এবার আমি আবার ননস্টিক কড়াটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, যে কড়াই আমি পটল ভেজেছিলাম সেই কড়ায় কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি চিনি, গরম মশলা, পাঁচফোড়ন। চিনিটা দেওয়ার কারণ হলো তরকারির কালারটা ভালো আসে। তারপর কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে এভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটো দিয়ে আবারও আমি ভালো করে নাড়াতে থাকবো টমেটোটা যতক্ষণ না গলে আসে। টমেটোটা আমার গলে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ। এখন আদা রসুনটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুনের গ্যাসটাও চলে গেছে। এবার আমি ওর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে। মশলার গা থেকে দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জলটা দিয়েও আমি ভালো করে মশলাটা কষাতে থাকবো কিছুক্ষণ, যতক্ষণ না মশলাটা একটু ঘন হয়ে আসে ততক্ষণ আমি মশলাটাকে এভাবে কষাতে থাকবো। দেখুন মশলাটা কত সুন্দর ঘন হয়ে আসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে আবার আমি মশলাটাকে ভালো করে কষাবো। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে আসে। দেখুন মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখানে সবথেকে মেন হলো এই মশলাটা রেডি করা। মশলাটাকে দুবার তিনবার জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ভালো করে সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। যত ভালো করে মশলা কষাবে তত স্বাদ হবে তরকারি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। তার উপর দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আপনারা সবসময় আপনার আন্দাজ অনুযায়ী দেবেন, দিয়ে ভালো করে দেখে নেবেন নুনটা ঠিক আছে কি না। আমি এখানে যেহেতু পুরে নুন দিয়েছি, পটল ভাজার সময় নুন দিয়েছি, তার জন্য অল্প পরিমাণে নুন দিয়েছি এখানে। নুন দিয়ে তারপর দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে ভালো করে আমি ফুটাবো গ্রেভিটাকে, যাতে গ্রেভির মধ্যে নুন যে মশলাগুলো আছে ভালো করে ফুটে যায়। দেখুন মশলাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে পটলগুলোকে ভালো করে সাজিয়ে নেব একটা একটা করে।
দেখুন সব পটলগুলো সাজিয়ে নিয়েছি কিভাবে। এবার আমি ওর ওপর দিয়ে ঢেলে দেবো গ্রেভিটাকে। গরম থাকা অবস্থায় গ্রেভিটাকে ঢালতে হবে, ঠান্ডা করে ঢাললে হবে না। যেহেতু এইট্টি পার্সেন্ট আমি ভাজার সময় সেদ্ধ করেছি, তারপরে এই গ্রেভির মধ্যেই পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তার জন্য এই গরম গরম গ্রেভি থাকবে, ঢেলে দিতে হবে পটলের মধ্যে। দিয়ে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব, পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পরে দেখাচ্ছি পটলগুলো কত সুন্দর গ্রেভি থেকে ঝোলটাকে কত সুন্দর শুচেছে। দেখুন দিয়ে শুকনো শুকনো ভাবটা হয়েছে, পটলটাও এর মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দেবো সেদ্ধ করা ডিমটা গ্রেট করে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এখানে দেবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। দিয়ে দিয়েছি একটা সেদ্ধ ডিমকে গ্রেট করে, কিছুটা দিয়েছি, পুরোটা দেইনি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আমার সম্পূর্ণ হয়েছে। রেসিপিটি যদি ফলো করে বাড়িতে বানান, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন স্বাদ হয়েছে। ধন্যবাদ আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর আপনারা কে কী রেসিপি দেখতে চান সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও কমেন্ট করছো দিদিভাইরা, আমি প্রত্যেকটা কমেন্টই পড়ি, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজেকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।